আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে এসেছি ছাদ বাগানে কি কি গাছ ছোট গুটি কলম থেকে আমি কিভাবে চারাগুলো তৈরি করে কিভাবে কলম বাঁধবো, অন্য কোনো ভ্যারাইটি জাতের একটা নার্সারি থেকে এনে সেখান থেকে এনে আমি কিভাবে কলম বাঁধবো দেখাবো। আর আপনারা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন, দেখে তারপরে আপনারা যে কোনো চারা সহজে আপনারা নিজেরা বাড়িতে, মহিলা বা পুরুষ যে কোনো বাড়িতে আপনারা নিজেরা শিখে ঘরে নিজেরাই কলম বাঁধতে পারবেন। নার্সারি থেকে একটা ভালো জাত আনলে নিজেরাই যে বাড়িতে যে চারা নর্মাল চারা আপনি পেয়ারা খান সেই সব পেয়ারার দানা রেখে আপনি বীজ করতে পারবেন। তা আমি দেখেন এই যে এটা হলো আমার বাড়িতে বারাইপুরির পেয়ারার বীজ ছিল, তার থেকেই আমি এই বীজটা। তা এখানে অনেকটাই পেয়ারা গাছ আছে, সমস্ত গাছটাই আমি পেয়ারা গাছে ছোট দেখে দেখেন এই ছোট গাছটা বসিয়েছিলাম, এক বিগত গাছটায় কতটা বড় হয়ে গেছে। তো এবারে কলম বাঁধলে হবে, তা এখনও এর এখনও বয়স ছ মাস লাগবে, তা এখন আর বাঁধবো না, এটা এটা থাক, সামনের বছরে বাঁধবো ইনশাল্লাহ। এটা বাঁধবো, এটা কেটে কিভাবে বাঁধবো সেটাও দেখাবো। আর এখন এই যে গাছটা আছে দেখেন, এর বয়স আট মাস হয়ে গিয়েছে। আর এই যে গোড়াটা দেখছেন নীলে মতন নেই, এটা পুরো পাকা হয়ে গিয়েছে এই যে। আর এই যে এখান থেকে দেখেন পুরোটা পেকে গিয়েছে কত সুন্দর। আর এই চারা এখান থেকে কেটে আপনি এইভাবে কেটে এটা মাটি দিয়ে মাটি দিয়েও আপনি কলম বানতে পারেন। আর একটা আছে গুটি কলম, যেরকম যে অন্য জাতির ছাল কেটে দিয়ে বসিয়ে সেই কলমটাও বানতে পারবেন, তা সহজে বানতে পারবেন। দেখেন ও যে অন্য চিয়া পেয়ারা আছে ভালো জাতের লাল পেয়ারা জাত, সেইটা কেটে আমি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাথে তিনটে আমি একসঙ্গে বাঁধবো। যদি বলেন কেন তিনটে বাঁধবেন, তিনটে করলে এটা একটা গাছের থেকে দেখেন তিনটে ডাল বেরিয়েছে। তা মনে করছিলাম যে এটা কেটে মাটি দিয়ে এইভাবে যে তিনটে গাছের চারা তৈরি করব। তা দেখি কি করি। তা দেখেন তাহলে কোন গাছের চারা আমি কিভাবে নিয়ে আসছি আর কোন ডাল লাগবে, কিভাবে আমি এটা কলম বাঁধবো আপনাদেরকে দেখাচ্ছি। তা দেখেন এই যে পেয়ারার জাত, দেখেন এই পেয়ারার জাতের আপনার ছাদ বাগানে বেশি বড় গাছ রাখা যাবে না পেয়ারা গাছ, কেন যত ছাঁটায় মাঝখান থেকে কেটে দেবেন তত নতুন শাখা বার হবে। আর এই যে আছে আমি কোথা থেকে নিচ্ছি, এই যে সবুজ হয়ে আছে দেখেন, যখন ডাল নিতে হবে সবুজ, দেখেন এই এর বয়স হবে আট মাস হওয়ার দরকার। আট মাস হলে তখন আপনি এই গাছ থেকে আপনি কলম বাঁধতে পারবেন। তো আমি এইখান থেকে এক কোপে কেটে নিচ্ছি। নিচের ডালটা থেকে কেটে নিলে তখন আমি গাছ ভালো বসাতে পারব।
দেখেন, যেখান থেকে ডাল কাটবেন মনে করবেন এতে ধান গাছ এতে যদি আক্রমণ করে তাহলে আপনারা এতে বেশি কিছু না, বাড়িতে যে মোম আছে মোমটা দিলে এতে আক্রমণ করবে না, পচবে না, দিলে তাহলে ভালো থাকবে। হুম, পাতাটা আস্তে করে শুধু এইভাবে একটা করে ফেলে দেবেন। এই যে ধার করে এনেছি, তাও একটু আরও আরও ধারালো হওয়ার দরকার। এইভাবে যদি আপনারা বাঁধতে পারেন তো খুব সহজে নিজে ঘরে আপনারা কলপ বাঁধতে পারবেন। শাইন বাঁধতে গেলে আপনার এই যে এক কোপে এইভাবে ছাল ছিলে আনতে হবে, এক কোপে। দুই দিকে এরকম দিতে হবে। তা দেখেন এইরকম এই যে মুখ আছে, এই মুখটা দুটো থাকার দরকার, এখান থেকে নতুন শাখা বার হবে। এই যে এক একে পুরো এক সাইডে পুরো এটা দিয়ে একভাবে কেটে নিতে হবে এরকম। তা এটা এই যে আমি এখান থেকে পাতা কটা ছাড়িয়ে ফেলছি। এই গাছেও আপনারা কলপ বাঁধতে পারেন, আর বড় ডালেও পেয়ারা গাছে সেখানেও কলপ বাঁধতে পারেন। এই যে এই ডালটা কোনো কাজে লাগাতে পারবেন না। এই এই ডালটা আপনি মনে করেন যে অন্য কোনো গাছে আপনি কলপ বাঁধতে পারবেন, বড় গাছে তাও বাঁধতে পারবেন। এটার বয়স হয়েছে ছ মাস হয়ে গিয়েছে। হুম, এই যে আছে বাকলটা, এই বাকলটার মাঝখান দিয়ে কাটলে হবে না, এই সাইড দিয়ে কাটতে হবে। এই যে হালকা করে পাতলা করে একদম। এটা একটু জালি মনে হচ্ছে, এখান থেকে কাটতে।
এই হালকা করে বাকলটা তুলতে হবে। হ্যাঁ, হালকা করে তুলে নিয়েছি দেখেন। আর এই অ্যালোভেরা জেল আছে, এই অ্যালোভেরা জেল আপনিও দিয়ে লাগাতে পারেন। পেঁয়াজের রস টস যে কোনো জিনিস দিয়ে আপনি লাগাতে পারেন। এই দেখেন বাকলটা তুলেছি এক সাইড দিয়ে, এতটা বাকল তুলেছি, বেশি তুলিনি, মাঝখান দিয়ে কাটিনি, দেখেন সাইড দিয়ে কেটেছি। আর এই বাকলটা এইভাবে তুলে এইটা এর সঙ্গে সেট করে দিতে হবে খুব সহজে দেখেন। আর এই যে পলিথিন আছে প্রত্যেকের বাড়িতে থাকে, যে কোনো আপনারা বাজার করে পেপার আনেন, সেটা কেটে নেবেন ভালোভাবে সাইজ করে, এই দিয়ে আপনার কলপ বাঁধা হয়ে যাবে। এইভাবে ধরে একভাবে একটু পেঁচিয়ে নেবেন ভালোভাবে, তারপরে একভাবে যত লেবু গাছ আছে সমস্ত নার্সারির থেকে একটা করে এনে আমি সমস্ত গাছে আমি কলপ নিজের হাতে আমি বেঁধেছি। আর যে ফাঁকা আছে এই জায়গাটা আপনি ফাঁকা করে রাখবেন। দেখেন খুব সহজে তাহলে বাঁধা হয়ে গেল। আর এটা আপনি একটা পলিথিন দিয়ে যেন এতে পানি না লাগে এইভাবে আপনি এটা রেখে দেবেন।
তো এইটা হয়ে গেল। এখন আরেকটা আছে দেখাবো। আর এর থেকে আপনি এই যে আছে, এখানে আছে এঁটেল মাটি, এই এঁটেল মাটি দিয়ে আপনি কলপ বাঁধতে আর আপনার আরও সুবিধা হবে। আর এখান থেকে একটা গাছেতে তিনটে চারা বেড়েছে, তিনটে চারা আপনি নিজে ঘরে দেখেন কিভাবে পাতাগুলো এভাবে ফেলে দিচ্ছি। একটা গাছেতে তিনটে শাখা বাড়িয়েছে, তিনটে শাখাই আমার চারা পেয়ারা গাছে তৈরি হয়ে যাবে। তা কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি খুব সহজে। আর এই এটা একটু অস্ত্র ধার, আমার একটু ধার কমে গেছে দেখছি, আর একটু ধার হলে বেশি ভালো হবে। তা খুব সহজ জিনিস। এই যে আছে কোথা থেকে বাঁধবেন সেটাও দেখাচ্ছি। এই যে আছে পাতা কাটলাম, পাতার এই মাঝখান থেকে সেখান থেকে এই বাকলটা তুলে ফেলতে হবে। তুলে আপনি অ্যালোভেরা লাগিয়ে পুরো মাটি, যে কোনো মাটির থেকে এঁটেল মাটি বেশি ভালো হয়। এই যে এই বাকলটা এখান থেকে এইভাবে তুলে ফেলতে হবে। এখান থেকেই নতুন শাখা আপনার বার হবে। হলে তখন এখান থেকে কেটে আপনি নতুন গাছ, এই গাছেতে আবার যখন আপনার চারা বেরোবে তখন আপনি আবার এর থেকে, আর যখনই কাটতে হবে এক কোপে কাটতে হবে। এই দেখেন, এই যে নীলের মতন বার হয়ে যাচ্ছে, এটা ভালো করে কেটে ফেলতে হবে। প্রথম দাগ দিয়ে নেবেন এরকম। এদিকে একটা দেখেন বাকলটা তুলে ফেলেছি ভালো, আর এদিকটাও এটাও তুলে ফেলতে হবে এইভাবে। এই জাতটা প্রচুর ভালো, ওই জন্যে যখনই ছাদ বাগানে লাগাতে হবে একটা ভালো জাতের লাগাতে হবে, যেন তার থেকে আমরা পেয়ারা পাই, ভালো ফলন পেলে তখন আমাদের মনও ভালো লাগবে। দেখেন এই একটা একটু ঘষে দেবেন এইভাবে। এদিকে তারা আর একটা ছিলতে থাকে, অ্যালোভেরা তারা লাগিয়ে দেয়। একটা নিচে উপর করেছি, কেন একই সাথে ডালের ভিতরে তিনটে ডাল তো, ওই জন্য।
এদিকে আর একটা। বৃষ্টির জন্য অনেকদিন থেকে বাঁধবো বাঁধবো করছি, তা সে টাইম পাচ্ছি না। গুটি কলমও ওদিকে দেখালাম কিভাবে সহজে করতে পারবেন, আর বড় ডালে কিভাবে করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো এরপরের ভিডিও। দেখেন বাকলটা এইভাবে তুলতে হবে সব, একবার দাগ দিয়ে নিলে পুরো সব উঠে যাবে। তা সব কটাই লাগানো হয়ে গেছে, শুধু এইটা বাকি আছে অ্যালোভেরা। এই এঁটেল মাটি একটু ভিজে থাকার দরকার, ভিজে ভিজে হলে আরও বেশি ভালো হবে। একটু পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন যেন এঁটেল মাটি একটু শক্ত হয়, আর এঁটেল মাটিতে আরও ভালো গাছটা শেকড়টা বার হয় ভালো, আর চাবুকের মতো নেটে থাকে। খুব সহজ জিনিস। এইভাবে যে জায়গাটায় বাকলটা তোলা হচ্ছে সেই জায়গাটাই দেবেন। এই এখান থেকে তাহলে নতুন শাখা বার হবে না, এখান থেকে নতুন শেকড় তৈরি হবে। যখন শেকড় তৈরি হবে তখন এই এইখান থেকে কেটে এক কোপে আপনি আবার, আর এর টাইম লাগবে আপনার চল্লিশ দিন, চল্লিশ দিনের ভিতরে, কেউ তিরিশ দিন বলে, তো যাই হোক, যে নতুন শেকড় পুরো শেকড়টা দেখবেন পাকা মতন পেকে গিয়েছে, তখন কাটার উপযুক্ত। চল্লিশ দিন পর তখন আপনি এক কোপে কেটে তারপর আপনি অন্য যে কোনো ছাদ বাগানে হোক, মাটিতে হোক, যেখানে হোক আপনি বসাতে পারবেন। তো মাটিটা একটু নরম করে নিচ্ছি। এখানে অ্যালোভেরা জেল দেওয়া আছে।
তাহলে একটা গাছের থেকে চারা বাড়িতে নিজে করে তিনটে গাছের কলম সহজে আমি ছাদ বাগানে তৈরি করতে পারছি। তা আপনারা এরম অবশ্যই তৈরি করবেন। আর চল্লিশ দিন পর দেখাবো পরের ভিডিওয় যে গাছটার শিকড় কতটা হয়েছে, কোথায় কীভাবে বসাবো সেটা হলেও আপনাদেরকে দেখাবো। আর কলম বাঁধার জন্য এই যে এই টোটা সমস্ত মুদিখানায় যেখানে খুশি পাবেন, এইটা দিয়ে আরও বেশি ভালো হয় কলম বাঁধার জন্যে। আর এই যে পলিথিন সমস্ত বাড়িতে সবারই কম বেশি থাকে, এই পলিথিন দিয়ে আপনি ভালো করে এইভাবে পেঁচিয়ে ডবল পেঁচিয়ে যেন এতে পানি না ঢুকতে পারে। এই যে ডবলভাবে দিয়েছি, কোনোভাবে যেন এতে পানি না ঢোকে। দেখেন এইভাবে দুই মাথা আটকে এবারে আমরা এটা বেঁধে দিলে এই মাথা প্রথম এইভাবে ভালো করে বেঁধে নিতে হবে। দেখেন আর এর উপর দিয়ে একটা করে টান দিলেই হয়, বেশি দিতে হবে না। তাহলে খুব সহজে দেখেন কলপ বাঁধা বাড়িতে কোনো কঠিন জিনিস না, আপনারা নর্মাল বাড়িতে সবাই কলপ বাঁধতে পারবেন, কাউকে ডাকতে হবে না। এই ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারবেন। আমার ছাদ বাগানে লেবু গাছ আছে, সমস্ত কম বেশি গাছ আমি কলপ বাঁধি। পুরো কমপ্লিট হলো বাঁধা। দেখেন একটা গাছে পুরো তিনটে একই জায়গায়, এই দেখেন এটা আর বছরে কলপ বেঁধেছিলাম, এই দেখেন দেখতে পাচ্ছেন কি ছোট, এর ভিতরে মাথা কাটা আছে। এই যে এই যে এই যে এখান থেকে আবার তিনটে শাখায় বার হয়েছে, তিনটে শাখায় আমি তিনটেই পুরো কলপ বেঁধেছি। কত সুন্দর চেহারা দেখেছেন গাছটা। তা নিজের হাতে আমি চারা বাড়িতে তৈরি করে আমি কলপ বাঁধি, তাই তিনটে বেঁধেছি। এটা চল্লিশ দিন পর আপনাদেরকে দেখাবো পরের ভিডিওয়। আর এটা হলো ছোট চারা বসিয়ে গুটি কলম করেছি। আর এটা যেন বৃষ্টিতে না ভেজে ছামার দিকে রেখে দিতে হবে। আর যদি মনে করেন না আমি পলিথিন দিলে ভিজে যাবে, নষ্ট হবে, তাহলে এরকম থামসআপের বোতল বাদ দেওয়া যদি থাকে নিচের থেকে কেটে আর এরকম মুখ লাগিয়ে এই যে আপনি এইভাবে চাপা দিয়ে রাখতে পারেন, তাহলে আপনার এটা পুরো এর থেকে নতুন কোনো বৃষ্টির ভেজার কোনো এ থাকবে না। আবার খুব সহজভাবে এর থেকে ইনশাল্লাহ পাতা নতুন নতুন কচি বার হবে, তখন আপনাদেরকে দেখাবো। তো এইভাবে আপনারা কলপ বাঁধলে খুব সহজে ছাদ বাগানে আপনারা ছাদ বাগানে সাজাতে পারবেন। আর অনেক অনেক গাছ আছে, সেগুলো কলপ বাঁধলে আপনাদেরকে দেখাবো কোনগুলো বাঁধতে হয়। এই যে পেয়ারা গাছে, লেবু গাছে কলপ বেঁধেছিলাম, তাও দেখিয়েছি, তার থেকেও নতুন বার হয়েছে দেখাচ্ছি। তা দেখেন এই যে এটাও কলপ বাঁধা, এই যে এই গোড়া থেকে কেটে এখান থেকে দেখেন মোড়ানো আছে ভালোভাবে, এই যে এর থেকে নতুন শাখা হয়ে তো দেখেন গাছটা কত সুন্দর হয়েছে দেখেন। এই যে বাড়িতে নিজে। আর এই দেখেন এখানেও একটা চিয়া পেয়ারা গাছের দানা ছিল, সেটাও পড়েছে, সেটাও তুলে আমি এরকম গুটি গুটি থেকে কলপ বাঁধবো আবার। এই যে এই গুটি চারার থেকে আপনি সহজভাবে যেখানে থাকবেন আপনি ভালো পেয়ারার জাত নিয়ে বসিয়ে দিলে সেই চারার থেকে আপনি কলপ বাঁধতে পারবেন। তো কত সুন্দর নিজের হাতে কলপ বাঁধা কতটা ভালো লাগে বুঝতে তো পারছেন। আপনারা এইভাবে শিখবেন আমার মতন, আমার মতন করলে নিজের হাতে আপনি ছাদ বাগান সাজাতে পারবেন। একটা জিনিস, যে গোলাপ গাছ এনেছিলাম মুর্শিদাবাদ থেকে, সেই গোলাপ গাছের নতুন দেখেন বসিয়েছিলাম, দেখেন নতুন পাতা কত সুন্দর। এই দেখেন, দেখেন নিজের হাতেই আমি দেখেন বসিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কত সুন্দর পাতা দেখেন নতুন পাতা বার হয়েছে। তা গোলাপ গাছের একটা না চারটে পাঁচটাই বসিয়েছি। তা দেখেন এই একটা বসিয়েছি, এর থেকে এখনও বার হয়নি, নতুন সবে বার হবে, এখনও বার হয়নি। আর এখানে দেখেন ছোট্ট একটা গাছের ভিতরে সেটা বার হয়ে গেছে দেখেন। তো দেখেছেন নিজে আমি এগুলো সব নিজে তৈরি করি, আর ইনশাল্লাহ আল্লাহ দেয় বলে হয়। এ তো নিজের শুধু হাতের শুধু ছোঁয়া, আর আল্লাহর ক্ষমতা আছে বলে গাছের পাতার থেকে ডালের থেকে কত সুন্দর পাতা দেখেন বার হয়েছে। তা সবই আল্লাহর ইচ্ছা। তা এটা এখনও নতুন একই সাথে দিয়েছি, এটা এখন বার হয়নি, মানে এটা একটু লেট হচ্ছে, এত বৃষ্টির জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এইদিকে এই দুটো পাতা কত সুন্দর বার হয়েছে গোলাপ গাছের দেখেন। তা এই কলপ যদি আপনারা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আর নতুন দিদি হয় তা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো দিদি দেখার জন্যই তাদেরকে নতুন দিদি সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মতন এরকম ছাদ বাগানে নিজের ইচ্ছায় কলপ বেঁধে ছাদ বাগানে যদি সাজাতে পারেন, নিজের ছাদে ফল ফুল থেকে সব কিছু যদি নিজের ঘরে যদি পাওয়া যায় সবজি থেকে, কত ভালো লাগে। তো এরকম আপনারা অবশ্যই বাঁধবেন, ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।